যদি তোমরা রাস্তায় নেমে স্লোগান দেওয়ার চেষ্টা করো, আমরা বীর চট্টলার প্রতিটি মোড়ে মোড়ে তোমাদের জন্য চেকপোস্ট বসাবো। তোমরা যদি আর একটা বার জয় বাংলার পচা, জয় বাংলার ফেসিবাদী সেই ব্যর্থ কণ্ঠ আমাদের কানে দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের সেই মুখে আমরা গরম শিক ঢুকিয়ে দেব। বাংলাদেশে, বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের মানুষের রক্তের যে দাম, সেই রক্তের দামকে সতেরো বছর ধরে তোমরা চুষে চুষে খেয়েছো। তোমরা যদি আরেকটা বার চিন্তা করো, বাংলাদেশের মানুষকে তোমরা আবার চুষে খাওয়ার জন্য, ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করে যাবে, বাংলাদেশের ছাত্র জনতা তোমাদের সেই স্বপ্নকে আগুনে পুড়িয়ে ছারখার করে দেবে। শেখ হাসিনাকে শেখ হাসিনাকে জানাচ্ছি, তুমি ভারতে বসে দিবার স্বপ্ন দেখতে পারবে। বাংলাদেশের ছয় বছরের কোন বাচ্চার সামনে এসেও যদি তুমি বলো তুমি কি আমাকে আবার বাংলাদেশের ক্ষমতায় বসাতে চাও, সেই ছয় বছরের বাচ্চাও বলবে আমি তোমাকে ক্ষমতায় চাই না, আমি তোমাকে ফাঁসির কাষ্ঠে দেখতে চাই। আমাদের ছাত্র জনতার যে দাবি, বাংলাদেশের আপামর জনসাধারণ।
এই দেশে খুনি ফ্যাসিস্ট হাসিনা আসছেন তার বাবার বিচার করার জন্য, তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি আসছেন। এই দেশে গুম, খুন, নির্যাতন এবং হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য। সংগ্রামী ছাত্র জনতা, এই খুনি হাসিনার যে পেটুয়া বাহিনী, গুন্ডা বাহিনী যারা এই দেশে এখনো আছে, তারা গুপ্ত হামলা করছে। গতকালকেও দেখছেন এবং হাতিয়াতেও দেখছেন। আমি বলতে চাই, তোমরা যে গর্তে আছো ওই গর্তের ভিতরে থাকো। যদি গর্তের থেকে বেরোতে চাও আজীবনের জন্য ওই গর্ত বন্ধ করে দেওয়া হবে।